আপনার কোন জিনিস আপনি দেখতে পারেন ধরতে পারেন না? Welcome to my Hafijul Vlog. চলে এসেছি এক দাদা ভাবির সঙ্গে কিছু dhadha নিয়ে। সর্বপ্রথম জেনে নেবো দাদা ভাইয়ের পরিচয়। দাদা ভাই, আপনার নাম?
মান্নান বিশ্বাস, বাড়ি বকুলতলা।
মান্নান মিশ্রা। বাড়ি? বাড়ি বকুলতলা। ভাবি আপনার?
নাম শাহানারা বিশ্বাস, বকুলতলা।
হ্যাঁ, বাড়ি? দাদা ভাবিকে পেয়ে গেছি। দাদা ভাবিকে আজকের প্রশ্ন হলো, আপনার কোন জিনিস আপনি দেখতে পারেন ধরতে পারেন না? সময় হলো 5 সেকেন্ড।
কোন জিনিস ধরতে পারি, দেখতে পারি, দেখতে পারি, ধরতে পারি না।
আপনি দেখতে পারেন কিন্তু ধরতে পারেন না।
ঝিঝি কি?
হ্যাঁ, আপনার নিজের জিনিস আপনি দেখতে পারেন কিন্তু ধরতে পারেন না।
ছায়া, ছায়া,
ছায়া, এটা নিয়ে নেবো।
হ্যাঁ নিন।
আপনি কি বলছেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বলেছে ভাবি। ছায়া কিভাবে হয় একটু জানাবেন?
ছায়া, এই যে ছায়াটা পড়ছে, এটা দেখা যাচ্ছে কিন্তু ধরতে পারবো না, কিন্তু
হ্যাঁ, ছায়াটা দেখা যাচ্ছে কিন্তু ধরতে পারবো না।
নিজের ছায়া কিন্তু কিন্তু দেখা যাচ্ছে, ধরতে পারবো না।
আচ্ছা, দাদা ভাই খুব সুন্দর উত্তর দিয়েছে। আমাদের চ্যানেলের পক্ষ থেকে ছোট্ট একটি গিফট।
ভিডিও হচ্ছে কোনো।
অনেক ধন্যবাদ,
খেলে কেমন লাগলো একটু চ্যানেলের উদ্দেশ্যে বলবেন।
অনেক ভালো লাগলো। আগেও একবার খেলেছি, আপনার খেলাগুলো খুবই অসাধারণ, খুবই সুন্দর লাগে।
আপনি আমার ভিডিও দেখেছেন, কেমন লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
অসংখ্য ধন্যবাদ দেখার জন্য ও খেলার জন্য। অডিয়েন্সের উদ্দেশ্যে কিছু বলবেন?
আমি বলতে চাই যে এনার প্রত্যেকটা dhadha খুবই অসাধারণ, দেখতে এবং শুনতে এবং উত্তরও দিতে খুবই ভালো লাগে। এবং আপনাদের উদ্দেশ্যে বলি, এনাকে যথেষ্ট আপনারা সাপোর্ট করার চেষ্টা করুন এবং সাপোর্ট করুন, যেন এর থেকে আরও ভালো ভালো dhadha এবং আরও অনেক দূরে এগিয়ে যেতে পারে।
ধন্যবাদ দাদা ভাই।